এখন আমি যাচ্ছি সাজতে। তো hi guys, welcome to my channel. তো আজ অনেক দিন পর ব্লগ দিচ্ছি। তো আমরা আমি তো শরীর খুবই খারাপ আমার, জ্বরে ভুগছি। আর তোমরা কেমন আছো? এসব ভালোই আছো, আমিও ভালো নেই। তো কাল হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি। এখন আমি যাচ্ছি সাজতে। তো সাজা সাজতে তো যেতেই হবে। তো কালকে যতদূর আমি দেখিয়ে দিতে পেরেছিলাম তো দেখিয়ে।
তারপরে আমি এখানে রেডি হয়ে আমি ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো বোনটা আমাকে ছোট মানে ভালো করেই চুলটা বেঁধে দিচ্ছিলো, তো আমি ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আমরা তারপরে টোটো করে চলে যাচ্ছিলাম আমরা হোটেলে, সেখানেই আমাদের সব কিছু হবে, দেখতে থাকো। তারপরে আমরা হোটেলে পৌঁছে গেলাম। এই হোটেলটা কিন্তু আমরা যেই বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির মালিকের হোটেল, হোটেল ভেঙ্কটেশ। যারা যারা থাকতে চাও এখানে কিন্তু ভালো রুম পাওয়া যায়। সাদা ভাত, মিক্সড ডাল, মিক্সড ডাল, আলু আলু ভাজা, এটা ঝুরি আলু ভাজা, আর এখানে ছিল পনির, তারপরে হচ্ছে এটা ছিল কাতল কালিয়া, তারপরে ছিল মাটন, তার সঙ্গে ছিল চাটনি, মিষ্টি আর আইসক্রিম। তারপরে আমি বারোটার সময় বাড়ি চলে এসেছি। দেখো মুখটা কেমন পাগলির মতো লাগছে না, মনে হচ্ছে না পাগলি এসেছে। তো নেক্সট ব্লগের জন্য subscribe, like, tata, bye bye, ভালো থেকো সবাই।